হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন ভগবানপুরের বিধায়ক অর্ধেন্দু মাইতি এবং হলদিয়ার ভূমিপুত্র সাধন জানা ভাইস চেয়ারম্যান হিসেবে। আজকের দায়িত্ব নিয়েই তিনি বললেন, হলদিয়া উন্নয়ন পর্ষদ ভগবানপুর বিধানসভার অন্তর্ভুক্ত হতে চলেছে। হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান হলেন ভগবানপুরের বিধায়ক অর্ধেন্দু মাইতি এবং ভাইস চেয়ারম্যান হলেন সাধন জানা। শুভেন্দু অধিকারী চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করার পর ওই পদে সাময়িক চেয়ারম্যান পূর্ব মেদিনীপুরের জেলা শাসক বিভু গোয়েল দায়িত্ব নিয়েছিলেন। নতুন চেয়ারম্যান ঘোষণার পর এই নতুন কমিটিতে শুভেন্দু অধিকারীর ভাই তথা সাংসদ দিব্যেন্দু অধিকারী থাকলেও ফিরোজা বিবি ভাইস চেয়ারম্যান ছিলেন, তাকে সরিয়ে হলদিয়ার শ্রমিক নেতা সাধন জানাকে ওই পদে বসানো হলো। 2020 31শে ডিসেম্বর রাত্রি 8টা নাগাদ ইমেলের মারফত খবর আসে হলদিয়া উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যানের নাম। শুক্র শনি ছুটির দিন থাকার পর আজ সোমবার 4 জানুয়ারি 2021 হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির নতুন চেয়ারম্যান অর্ধেন্দু মাইতি এবং ভাইস চেয়ারম্যান সাধন জানা দায়িত্বভার গ্রহণ করলেন।
খুব তাড়াতাড়ি তো ভোট ঘোষণা হবে, তার আগে যে সমস্ত কাজগুলো, সেই কাজ করার তো বেশি সময় পাবে না, মানে কবে কতদিনের মধ্যে, মানে কিভাবে কাজগুলোকে করবেন? কারণ এটা তো অনেকটা বড় এলাকা এইচডি এখন, কোনগুলোর উপরে জোর দেবেন?
না, নোটিফিকেশান হওয়ার আগেই আমাদের যেগুলোতে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফিনান্স অ্যাপ্রুভাল হয়ে যাবে সেইগুলোই আগে টেন্ডার করতে হবে। টেন্ডার করে যাতে ওয়ার্ক অর্ডারটা দিয়ে দেওয়া যায়, অনগোয়িং প্রসেস হিসাবে যাতে দেখিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের এমসিসি লাগু থাকবে। সেই বিষয়গুলোই আগে ইম্পর্টেন্স দেবো, যেগুলো ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দুটোই আমাদের কাছে এসে যাবে এবং সেইগুলোতেই আমরা গুরুত্ব দেব। কারণ এখন যদি আমরা বেছে নিই যে পার্টিকুলার এই বিষয়টাকেই ওয়েট দেব, কিন্তু দেখা গেল যে সেইটা ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল এলো না, কিন্তু তাহলে আমরা করতে পারবো না। সেই কারণে আমরা একটা পলিসি নেব, ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল যেগুলো এসে যাবে দেন এন্ড দেয়ার সেগুলোকে টেন্ডার করে আমরা যাতে ওয়ার্ক অর্ডার ইস্যু করে দিয়ে অনগোয়িং স্কিম হিসাবে আমরা দেখিয়ে দিতে পারি।
সেক্ষেত্রে জোর দেবেন কোনগুলোর উপরে মূলত পরিকাঠামোর ক্ষেত্রে?
দেখে নিই আমাদের কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালের জন্য গেছে, নেচার অফ ওয়ার্কসগুলো দেখে নিই, দেখে নিলে তারপরে আমরা বুঝতে পারবো যে কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হবে।
একটা জিনিস থমকে আছে, সেটা হচ্ছে গিয়ে হলদিয়া পুরো এলাকায় যে জল সরবরাহ, যেটার সঙ্গে এইচডি এর একটা সম্পর্ক রয়েছে এবং যেটা আপনার প্রায় 10 কোটি টাকা খরচ করে ব্রজলাল চকের কাছে একটা রিজার্ভার প্রায় 2 থেকে 3 বছর ধরে পড়ে রয়েছে, তৈরি হয়, তৈরি অবস্থায় পড়ে রয়েছে। সেক্ষেত্রে পুরসভার পাইপলাইন না পাতার, মানে এখনও কমপ্লিট না হওয়ার কারণে ওটাকে চালু করা যাচ্ছে না এবং ওখানেও আর কিছু সমস্যা ছিল। এইটাকে কিভাবে আপনারা একটুখানি, কারণ
এইটাকে পৌরসভার সঙ্গে লিয়াজো মেনটেন করে যাতে করে দেওয়া যায়, সেটা নিশ্চিতভাবে গুরুত্ব দেওয়া।
হ্যাঁ,
হলদিয়ার মানুষের একটা আবেগ জড়িয়ে আছে হলদিয়া উন্নয়ন পর্ষদ। সেখানে হলদিয়ার মানুষ অনেকে বলছে যে আপনি কতটা সময় দিতে পারবেন অত ভগবানপুর থেকে এসে, সেই বিষয়ে কি বলবেন?
না, সময় কেন দিতে পারবো না, নিশ্চিত পারবো। আমি তো চারবারের এমএলএ, গোটা জেলা আমার চেনা এবং সব জায়গায় ঘোরা। আমি তো 2001 সাল থেকে কন্টিনিউয়াস মানে ফোর টার্মের এমএলএ, আমি ফিফথে আবার যাব, এই জায়গায় আছি। অতএব সেদিক থেকে জেলার পথঘাট সবই আমার চেনা, অতএব সময় দিতে পারবো, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না, নিশ্চিতভাবে সময় দেবো।
আপনার যেটা বিধানসভা ক্ষেত্র সেটা তো হলদিয়া এইচডিএ এলাকার Out of jurisdiction.
Out of jurisdiction. Out of jurisdiction হলেও সেটাতে কোনো অসুবিধার ব্যাপার নেই। আর খুব শীঘ্র মধ্যেই ভগবানপুর অলরেডি এইচডিএ অথরিটির জুরিসডিকশনের মধ্যে এসে যাচ্ছে। কারণ অলরেডি এটার প্রসেস অনেক আগে থেকেই শুরু হয়েছে এবং এখান থেকে সেটা অ্যাপ্রুভাল হয়ে চলে গেছে ডিপার্টমেন্টে।
এটা কি আগে
খুব শীঘ্র মধ্যেই ওটা ট্যাগ হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত নেই। যে কথাটা বলেছেন সেটা ঠিকই আছে, আউট অফ জুরিসডিকশন।
এক্ষেত্রে কি কাজ করার ক্ষেত্রে যেহেতু শিল্পাঞ্চল
কোনো অসুবিধা নেই, কাজ করার ক্ষেত্রে তো কোনো অসুবিধা থাকার কথা নয়, কারণ আমার জুরিসডিকশনের মধ্যে যে সমস্ত এলাকা আছে তার যে সমস্ত কাজ পেন্ডিং আছে সেগুলোকেই প্রায়োরিটি দিয়ে আমি করব।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।